আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানেই থাকেন সবাই সবসময় ভালো থাকেন, সুখে শান্তিতে নিরাপদে থাকেন, এটাই সবসময় কামনা করি। শুরু করছি নতুন একটি ব্লগ। বুঝতেই পারছেন এটা একটা ভর্তা পার্টির ব্লগ আসলে, বা ভর্তা পার্টির কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। যেহেতু ভর্তা পার্টি, তো সবাই তো আসলে কিছু না কিছু রান্না করে নিয়ে আসবে, তো আমিও কিছু নিয়ে যাচ্ছি। তো বলেছিলাম যে মাছ দিয়ে টক রান্না করে নিব, তো এই তো টমেটো দিয়েছি টক রান্নায়, সাথে আম দিয়েছি, অল্প একটু আম ফ্রিজে ছিল, কাঁচা আম যে ফ্রোজেন ওগুলো দিয়েছি, সাথে কয়েকটা শুকনো বড়ইও দিয়েছি। গত সোমবারে আসলে এই পার্টিটা ছিল, তো রবিবারে আমি রান্না বান্না করে রেখেছি। শুধু বিন্নি ভাতটা সোমবার সকালেই রান্না করেছি, তো দইও বানিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন, সেই সাথে নারকেল গুড় দিয়ে ভেজে রেখেছিলাম, তো সেগুলো আর রেকর্ড করা হয়নি। ভেবেছিলাম যাওয়ার সময় সব কিছু রেকর্ড করব, তো আর সময় হয়নি আসলে, তাড়াহুড়ো করে চলে গেছি। তো আমি আমার মাটির হাঁড়ি পাতিলগুলোতে বা চারটা আইটেম যেহেতু নিয়েছি, তো আমি আমার চারটা মাটির বাসন নিয়ে গিয়েছি। তো এই তো সব কিছু রেডি করে নিচে রেখে এসেছি উপরে। এখন রেডি হব, তারপর না আগে জোহরে নামাজ পড়বো, তারপর রেডি হব, তারপর যাব। শাড়ি চুড়ি যা কিছু পরবো সেগুলো হাতের কাছে বের করে রেখেছি। এই সেটটা দেখতে পাচ্ছেন, কানগোলার সেট, তো এটাও বাংলাদেশেরই, দেশ থেকে আনিয়েছি। একটা সুতি অরেঞ্জ কালারের শাড়ি পরবো। আর এই তো এই ব্যাগটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, এটাও দেশ থেকে এসেছে। তো এই শাড়িটা এখন আমি একটু আয়রন দিব। এরকম সুতি শাড়ি আসলে অনেক দিন হয়ে পরা হয়নি, তো মনে হচ্ছে যে কেমন জানি কিভাবে যে পরবো আসলে ভাবছিলাম, তো পরে যখন পরেছি আর অতটা খারাপ লাগেনি আসলে। আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি বানানোর কিছু দৃশ্য, তো এগুলো আমি বানাইনি, এক ছোটো বোনের বাসায় যার ঘরে ভর্তা পাটি হয়েছিল ও বানিয়েছে, তো কিছু ভিডিও ক্লিপস দিয়েছিল, তো ভাবলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ও আবার অনেক মজার মজার অনেক সুন্দর ডেজার্ট আইটেম, মিষ্টি টিষ্টি এগুলো বানাতে পারে, আর ওর তৈরি এই খাবারগুলো বা ডেজার্টগুলো কিন্তু ভীষণ মজারই হয়। সামার আসলে ভর্তা পাটি এটা সেটা আসলে বাইরে একটু এনজয় করা যায়। উইন্টার আসলে বা এই তো আর কয়েকদিন বাকি, সেপ্টেম্বর আসলে দেখা যাবে ঠান্ডার জন্য আর ওরকম বাইরে যাওয়াই যাবে না। তো দুই তিন মাস একটু ওয়েদার ভালো থাকে বা একটু গরম থাকে, তো বাইরে সুন্দর পার্টি টাটি করা যায়। আর ভর্তা পার্টি তো এখন সবাই আসলে করছে, তো ভালোই লাগে আসলে, কয়েকজন মিলে বেশ ভালোই সময় কাটানো যায় বা এনজয় করা যায়।
তো সবাই দেখতে পাচ্ছেন একটা দুটো করে আসলে অনেক অনেকেই নিয়ে এসেছেন। তো অনেকগুলো আইটেম আসলে হয়ে যায় সবাই যখন একটা দুটো তিনটা করে নিয়ে আসে, তো ভালোই লাগে, সবার সাথে আসলে সুন্দর একটা গেট টুগেদার হয়ে যায়। ঘরের ভিতরে পার্টির এক আনন্দ, আর বাইরে পার্টি করলে অন্যরকম আনন্দ লাগে, আসলে ভালোই লাগে। তো যার ঘরে এসেছি সে আসলে অনেক কষ্ট করেছে, অনেক কিছু বানিয়েছে, সেই সাথে তো সেই সাথে বোরহানিও বানিয়েছে। আসলে বোরহানি অনেক বছর আগে খেয়েছিলাম, তো অনেকদিন পর আবার খাওয়া হয়েছে, ও বানা ও বানিয়েছে জন্যই। তো যাই হোক, ওকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করেছে, অনেক সুন্দর করে সব কিছু সাজিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক মজার আইটেম আর অনেক রকমের ভ্যারাইটিস আইটেমও ছিল। এক আপা মুড়ির নাড়ু বানিয়ে নিয়ে এসেছেন, অনেক মচমচে, আসলে বেশ ক্রাঞ্চি ছিল, বেশ ভালোই লেগেছে খেতে, অনেক মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন ওই যে দই বানিয়েছি, তো আমার মনে হয়েছিল দইয়ের কালার মনে হয় একটু বেশি হয়ে গেছে, তো আবার অনেকেই বলছিলেন যে কালার খুব সুন্দর এসেছে, শুনে ভালোই লেগেছে। তো এই তো এই এই হাঁড়িটার মধ্যে নারকেল ভাজা আছে, ওইদিকে দেখতে পাচ্ছেন লাই পাতার শুটকি আর অনেক রকম শুটকি আইটেম বা ভর্তা টর্তা অনেক কিছুই ছিল। এই যে আলু চপ দেখতে পাচ্ছেন, লতা শুটকি ছিল, চিংড়ি শুটকি ভর্তা ছিল, আসলে এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো বেশ অনেকগুলোই আইটেম ছিল আলহামদুলিল্লাহ। কয়েকদিন থেকে আপনারা সবাই জানেন ঠান্ডা পড়ে গেছে, তো আলহামদুলিল্লাহ এই দিনটার ওয়েদার মোটামুটি ভালোই ছিল, তবে একটু একটু বাতাস ছিল, তবে খুব বেশি যে ঠান্ডা বাতাস ওরকম ছিল না। যদিও খাওয়া দাওয়ার পর বিকালবেলা মনে হচ্ছিল যে একটু ঠান্ডা পড়েছে, তখন আমরা ঘরে চলে এসেছিলাম। ঘরে বসে তো আরও অনেকক্ষণ গল্প গুজব বা চাটা খাওয়া হয়েছে। যার ঘরে গিয়েছি তার গার্ডেনটাও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে সবসময় ভালো লাগে। আর ও সুন্দর করে আসলে শাকসবজি বা একটু ফুলের গাছও লাগায়, এজন্য আরও গার্ডেনটা দেখতে ভালো লাগে। তো একটু একটু আপনাদের সাথে আমি শেয়ার করব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন একটি গাছে টমেটো ধরেছে, অন্যদিকে বেগুন আছে, কিউকুম্বার আছে, লাউ, আরও কী কী যেন ছিল, মরিচ গাছও আছে। আল্লাহুম্মা বারিক। তো আসলে চেষ্টা করলে হয়, আসলে সব কিছুই হয়। কোনো সময় আসলে নিজের গার্ডেনে কোনো কিছু করতে গেলে একটু আলসেমি লাগে, তবে ওর গার্ডেনিং দেখলে একটু উৎসাহ পাওয়া যায়, মনে হয় যে না, কষ্ট করলে আসলে কিছুটা তো হয়। তো দেখি একটু চেষ্টা করি, বা আসলে সামারে এরকম টুকটাক ফুল টুল বা ভেজিটেবল লাগালে গার্ডেনও দেখতে ভালো লাগে।
তো দেখতে পাচ্ছেন এদিকে একজন আনারসের ভর্তা এনেছেন। ভর্তা পাটি শেষ হয়ে গেলে বিকালবেলা আরেক ভাবির বাসায় গিয়েছিলাম, তো ওনার বাসায় কিছুক্ষণ বসে চাটা খেয়ে এসেছি। তো সবাইকে অনেক ধন্যবাদ, বিশেষ করে যার ঘরে ভর্তা পার্টি হয়েছে তাকেও অনেক ধন্যবাদ সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করার জন্য, সুন্দর এই পার্টি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবার সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। এটা ছিল অন্য আরেকদিনের ভিডিও ক্লিপস। তো আমরা টিকে ম্যাক্সে এসেছিলাম। তো টিকে ম্যাক্সে আসলে এমনিতে যেগুলো দেখি আর কি সেদিকেই আমি একটু চক্কর দিচ্ছি বা এটা সেটা দেখছি। তো এদিকে বাথরুমের জিনিস বা এরকম টুকটাক যেগুলো আছে সেগুলো একটু দেখছিলাম। দরকার থাকুক না থাকুক, কিনি না কিনি আসলে মনে হয় যে এটা সেটা একটু দেখি, চক্কর দেই। আর বিশেষ করে ক্যান্ডেলের আইলে তো আমার যেতেই হয়, যদিও আজও ক্যান্ডেলের আইলে গিয়েছি। তো কেমন যেন মনে হচ্ছিল তেমন কিছু নেই, কেমন অল্প কয়েক রকমের ক্যান্ডেল মনে হচ্ছে যে আছে। আর যেহেতু অটম শুরু হয়ে যাচ্ছে তো হ্যালোউইনেরও টাইম চলে এসেছে। তো অলরেডি তো অনেক শপই আসলে হ্যালোউইনের ডেকোরেশন বা এটা সেটা ওরা তুলেছে। তো হ্যালোউইনের জিনিসপত্র বা এটা সেটা এরকম টাইপ জিনিস দেখতেও কিন্তু ভালোই লাগে। এদিকে একটু বাসন কুসনও দেখছিলাম।
পাম্পকিন শেপের এরকম বাটি বা বাসনপত্র, বোল, কাপ, এটা সেটা এগুলো দেখতেও কিন্তু এমনিতে কিউটি লাগে আর ভালোই লাগে। আসলে মনে হয় যে এই সিজনে এগুলোই সুন্দর মানায়। টিকে মিক্সে আজ কোনো দরকার ছিল না আসলে, টিকে মিক্সের পাশেই তো জেডি, জেডিতে এসেছিলাম, তো সেখান থেকেও কিছু নেওয়া হয়নি। এদিকে টিকে মিক্সেও কোনো কিছু নেওয়া হয়নি। তো এই তো এমনিতে একটু চক্কর দিলাম আর কি, আর একটু আপনাদের জন্য শ্যুট করলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে হ্যালোউইনের বা অটম উপলক্ষে ডেকোরেশন বা অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে, সেগুলো একটু দেখলাম। তো যাই হোক, দেখা শেষ হয়ে গেছে, তো কোনো কিছু নেওয়ার নেই, এখন বের হয়ে যাব। সেই সাথে আমার ভিডিওটাও আজকের মতো শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।